বাজার করতে এসে চলে আসলাম আজব এক শহরে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শহরের ভিতরে আরেকটি শহর। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রূপায়ণ সিটির অপরূপ দৃশ্য। ভিতরে প্রবেশ করতে মনে হলো আমি বাংলাদেশে নয়, আমি ইউরোপে অবস্থান করছি। রাস্তার দুই ধারে অসংখ্য ফুলের গাছ এবং আছে নানা প্রজাতির অন্যান্য গাছ। ভিতরে আছে স্কুল, মসজিদ। এই রূপায়ণ সিটিটা ঢাকা উত্তরায় অবস্থিত। এই সিটি প্রবেশের পথ হচ্ছে খালপাড় কাঁচা বাজারের পাশেই। অনেকদিন ধরে আমি এই রূপায়ণ সিটিটা দেখছি, অর্থাৎ আমাদের বাসার কাছে। বাসায় যাওয়ার পথেই আমি এটা দূর থেকে দেখি আর মনে মনে ইচ্ছে এর ভিতরে দেখার। যেহেতু এটি কাঁচা বাজারের পাশে, আজকে কাঁচা বাজারে যাওয়ার পর প্রথমে আগে এখানে প্রবেশ করলাম। হয়তো ভেবেছি ভিতরে আমাকে প্রবেশ করতে দিবে না, কিন্তু ঠিকই আমাকে ভিতরে প্রবেশ করতে দিল। আর যখনই ভিতর প্রবেশের একটা সুযোগ পেলাম, আর ভিডিও করতে ভুল করলাম না। ভাবলাম আমিও দেখব, আপনাদের সাথেও সেটি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি মসজিদ, আর এর পাশে আছে কিন্তু স্কুল। অসাধারণ, একদম অসাধারণ। বাস্তবে আরও ভালো লাগে। আমার ক্যামেরা তেমন একটা ভালো নেই, তাই ততটা সুন্দর দেখা যাচ্ছে না। বাস্তবে কিন্তু এটা অনেক সুন্দর। আমি হেঁটে হেঁটে অনেক দূর দেখলাম। আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। একদম শহরের ভিতর আধুনিক একটা শহর। আমার ছেলে স্বপ্ন দেখে এখানে সে একটি ফ্ল্যাট কিনবে। আমি বলেছি, দেখো স্বপ্ন, হয়তো আল্লাহ যদি তৌফিকে রাখে তাহলে কিনতেও পারো। এই গাড়িগুলো দিয়ে ভিতরে যাওয়া যায় একদম বিনা পয়সায়। তো আমি ভাবলাম আজকে গাড়িতে ঘুরবো না, পরে মেয়েকে নিয়ে এসে পুরো সিটিটা ঘুরে দেখব, এরপর আপনাদের সাথে তখন আবার ভিডিওটা শেয়ার করব। কিছু দূর ঘুরলাম আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। আবার যখন মেয়েকে নিয়ে আসবো, ভিতরে যদি প্রবেশের ওই ধরনের সুযোগ সুবিধা থাকে তখন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।